আলাইকুম। আমি যে সময় লাগাইছিলাম লেবু, কইছিলাম যে আমার দুইটা গাছ রইছে, তো ই জাতর ভিডিও আমি আগে দিছি। হ্যাঁ, না, না, ও না, হঠাৎ। তো ই জাতর ভিডিও আমি আগে দিছি, অখন আমি ইটা লাগাইরাম, আমি ইটা দেখাইছি আমি কিলা কলম করছিলাম ন্যাচারাল পদ্ধতিতে, আমরা সনাতনী পদ্ধতিতে কলম করছিলাম। এই ডেমটা অইছে, এখন আমরা ওটা লাগাইরাম। দুইটা ডেম আনছি আমরা এগু লাগাইবার লাগি। ইটা অইলো আমার ঘরর জাত, তো ঘরর জাতটা লাগাইলাম। সাতো আর কইছিলাম, এই দুইটা গাছে খুব বেশি লেবু আইছে, ও দুইটা গাছ লাগাইলা ওটারে। ইটা আমার 2 নাম্বার গাছ। ও কলম করছিলাম যে, কলমর ও দুইটা গাছও আমি টবো লাগাই লিলাম। ও মাগো মাগা খাইছি এটা। আর আবার আগর গুন তো দেখাইছি, আর একবার দেখাইলাও আগর গাছগুলা, যে সিডলেস চায়না 3, আর এগুলো আমার দেশি জাত। আজকে লাগাইলাম আর গাছগুলা এখন আমার আলহামদুলিল্লাহ খুব ইয়ে অই গেছে, সুন্দর অই গেছে। নেক্সট টাইম ইনশাল্লাহ আরো আপডেট দিমু। আসসালামু আলাইকুম। শেষ।